পাওয়ার যেখানে চলবে সেখানে কি চলবে? রমরম ভাই সিস্টেম।
সো বন্ধুরা, পাওয়ার মিউজিকের যখন ইয়ং অপারেটর ভাই যখন একা হাতে সেট আপ বাজায়, আর তখন প্রেশারটা কিন্তু সেই লেভেলের হয়। এখানে কোনো রেড লাইট জ্বলেনি, কোনো রেড লাইট জ্বলেনি, অনলি গ্রিন লাইটের উপরেই কিন্তু ফুল প্রেশারে পাওয়ার মিউজিক বাজছে। কারণ পাওয়ারের এখানে রয়েছে এমপি আঠেরো হাজার, ইয়েস এমপ্রো এমপি আঠেরো হাজার, তার সাথে রয়েছে সিএ টোয়েন্টি অ্যাম্পলিফায়ার। আর সিএ টোয়েন্টির প্রেশার তো আপনারা জানেন। সো অনেকেই বলে যে কোয়ালিটি কোথায় বস, দাদা তোমাদের ওখানে সেট আপের কোয়ালিটি কোথায়? আরে বস, তাদের জন্য বলি, আমাদের এখানে কোয়ালিটি আলাদা জিনিস আর ভাইব্রেশন প্রেশার আলাদা জিনিস। তো power music, Barman music, Roland music, Titanic music, যে কোনো বড় বড় ফোর ফোর সেট আপ যখন আমাদের ফিল্ডে নামে না, জানবেন তারা খালি যুদ্ধ করতে নামে, তারা খালি কম্পিটিশান করতে নামে। আর যদি কম্পিটিশন না হয়, কিন্তু সেট আপটা তো বানানো হয়েছে কম্পিটিশান করার জন্য, তাই না? তাই কখনোই এই সেট আপগুলো দিয়ে ওই কোয়ালিটি বেরোবে না। আর এই সেট আপ দিয়ে কোয়ালিটি বের করতে হলে ভাই অপারেটরের মাথা খারাপ হয়ে যাবে। কারণ অপারেটরগুলো তো আমাদের দেখতে পেয়েছেন একদম খালি ফাইটার ফাইটার, খালি কম্পিটিশান করবে, যুদ্ধ করবে। তো সেই জন্যই বন্ধুদেরকে বলছি, পাওয়ারের এই যে সেট আপটা আছে ডাইনামিক মিড কেন করেছে? ডাইনামিক মিড পপ বেসের সাথে ডাইনামিক মিড কেন দিয়েছে? কারণ পপ থেকেও বেরাবে ভাইব্রেশন, আর ডাইনামিক মিড থেকেও বেরাবে vibration. No mid, no tweeter, কোনো মিড রেসপন্স থাকবে না, খালি প্রেসার চাই বস, প্রেসার চাই। আমাদের ক্লাবের ইয়ং বন্ধুরা নাচবে কিসে জানেন? খালি ভাইব্রেশন প্রেসারে। তো মাঝে মাঝে কোয়ালিটির গানও চালাই পাওয়ার, কিন্তু এই সেটআপে কি কোয়ালিটি চালানো সম্ভব? আপনারাই বলুন। তো সেই জন্যই বলছি বন্ধুরা, এই সেট আপ যেখানে দাঁড়াবে জানবেন সেখানে খালি ভাইব্রেশন চলবে। আর যেখানে পাওয়ারের বড় ফিগার রেডি হবে, যেখানে ক্লাব কমিটি মেলা প্রাঙ্গণে থাকবে, সেখানে একটু কোয়ালিটি হতে পারে, কিন্তু সেটা খুব কম। শুধু ভাইব্রেশন চাই আমার ইয়ং বন্ধুদের, খালি ভাইব্রেশন চাই। আমার ইয়ং বন্ধুরা খালি পাওয়ারকে ভাইব্রেশনের জন্যই বোঝে। তো চলুন ফটাফট দেখিয়ে দিচ্ছি পাওয়ার মিউজিকের পুরুষোত্তম পুরুষে একটা ধামাকাদার স্পিকার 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 চেক।
अबे नंबर वन झटहा कुत्ता, हमरे सामने बजाबे तो तोर गांड फाड़ जाई।
power music present Purushottampur থেকে।
D J B M Music Center.
सात माइल से।